এতদিন ধরে ট্রাম্পের ছত্রছায়ায় যারা ছিল তারা আর ডোনাল্ড ট্রাম্পকে বিশ্বাস করতে পারছে না। হ্যাঁ, এমনটাই ঘটনা ঘটেছে। ট্রাম্প যা বলছে তারা এখন উল্টে সুর গাইছে যে ভাই আমরা আর ভরসা করতে পারছি না, কারণ এবার যদি ট্রাম্পকে ভরসা করি, যেভাবে আমেরিকায় ইকোনমি মানে মন্দা বাজার দেখা দিয়েছে, সেভাবে হয়তো আমার দেশেও কিন্তু মন্দা বাজার দেখা দেবে। ট্রাম্পের ছত্রছায়ায় ছিল দুটো যুক্তরাষ্ট্র, আমেরিকা তো নিজে একটা যুক্তরাষ্ট্র, সাথে ছিল ন্যাটো কান্ট্রিগুলো এবং সাথে ছিল ইউরোপিয়ান কান্ট্রিগুলো, তাই তো? ইউরোপিয়ান কান্ট্রিগুলোকে কিন্তু মানে একদম জোরকা ঝটকা দিয়ে দিল ডোনাল্ড ট্রাম্পকে যে আমরা এখন আর আপনাকে বিশ্বাস করতে পারছি না। না পারার কি কি আছে, কিছুদিন আগে ইউরোপিয়ান কান্ট্রিগুলোকে ডোনাল্ড ট্রাম্প একটা হুঁশিয়ারি দিয়েছিল। কি হুঁশিয়ারি দিয়েছিল? হুঁশিয়ারি দিয়েছিল এইটাই যে আপনারা ভারতের ওপর স্যাংশন লাগান, ট্যারিফ লাগান, যেভাবে আমরা ভারতের ওপর ট্যারিফ লাগাচ্ছি আপনারাও ট্যারিফ লাগান। এইটা কিন্তু ইউরোপিয়ান কান্ট্রিগুলোকে ডোনাল্ড ট্রাম্প রিকোয়েস্ট করেছিল যে ইমিডিয়েট লাগান এবং আমাদের দেখে সাহস যোগান আপনারা। কারণ ট্রাম্প চেয়েছিল ভারতকে আমরা এক ঘরে করে দেবো, এক ঘরে করে দেবো। আর এখন যে তথ্য আসলো সেই তথ্য পুরো উল্টে দিল ডোনাল্ড ট্রাম্পকে। আমি দেখবেন একটা কথা বলি যে অন্যের ক্ষতি করতে গিয়ে নিজের ক্ষতি হয়ে যাচ্ছে না তো? অন্যকে বরবাদ করতে করতে একদিন নিজেই বরবাদ হয়ে যাবে, এমনই কিন্তু সিচুয়েশন দেখা যাচ্ছে। কেপলার একটা সার্ভে করেছে এবং সেই সার্ভে রিপোর্ট আমি আপনাদের পুরো এনেছি। সেই survey A to Z Kpler company যে সার্ভে করেছে ভারতের ওপর এবং ইউরোপিয়ান ইউনিয়নের ওপর, কান্ট্রিগুলোর ওপর, তাতে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের চিন্তার একটা বিষয়, জানি না উনি চিন্তা করছেন কিনা, না আবার হয়তো কোনো গেম খেলবেন কিনা, সেটা একটা বিষয় হয়ে গেছে। তো এই ইউরোপিয়ান কান্ট্রিগুলো ট্রাম্পকে বুড়ো আঙুল দেখিয়ে যে তথ্যটা বলবো প্লিজ একটু মনোযোগ দিয়ে শুনুন। ট্রাম্পকে বুড়ো আঙুল দেখিয়ে অন্যান্য বছর যত ব্যবসা করে ভারতের সাথে, তার ব্যবসার গুণটা এই বছর বাড়িয়ে দিয়েছে। মানে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে একশো সাঁইত্রিশ পার্সেন্ট আরও বেশি ব্যবসা করেছে, আরও বেশি ব্যবসা করেছে। আমি বলছি না, তথ্য আছে, ডেটা আছে, আমি আপনাদের দিচ্ছি। তার আগে প্লিজ আমার সকলকে রিকোয়েস্ট, আপনারা ভিডিও দেখছেন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নিন, কারণ আমাদের এই একটাই কষ্টের ফল জাস্ট আমরা আপনাদের কাছে পেতে চাই। আমরা টাকা পয়সা ধন দৌলত কিচ্ছু লাগবে না, শুধু একটু ভালোবাসা চাই, কারণ আপনারাও এখান থেকে ইনফরমেশন পাচ্ছেন। তো এইটুকু আশা আমরা রাখতেই পারি যে আপনাদের কাছ থেকে একটা ভালোবাসা আমরা পাবো। যারা ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নিন, কারণ অথেন্টিক ইনফরমেশন যদি আপনার চাই তো। আর যদি বলেন যে হ্যাঁ আমার ফেক ইনফরমেশন চাই, তাহলে আছে অনেক চ্যানেল, তাহলে আমি আর চ্যানেলটা রেখে আর কি করব। এটা হচ্ছে আমার বিষয়, কারণ আমাকে ডিলিট করে দিতে হবে। তো যে বিষয়টা নিয়ে আপনাদের আলোচনা, বাকি চিন্তা ভাবনা আপনাদের।
যে আপনারা সঠিক ইনফরমেশন চাইছেন না ফেক ইনফরমেশন চাইছেন। দেখুন, প্রত্যেকটা আর্টিকেলের পেছনে অনেকটা সময় ধরে অ্যানালাইসিস করতে হয়, তারই একটা ফল ভালোবাসা, যে হ্যাঁ মানুষ ভালোবাসছে, ভিউজ হচ্ছে পাঁচ লাখ ছ লাখ ভিউজ যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু মানুষ কী করছে, সাবস্ক্রাইব করছে না, তখনই নিজের মনের মধ্যে একটা কষ্ট হয়, আর কিছু না। চলুন আসুন দেখি কি আলোচনা আছে। এই যে আর্টিকেলটা আপনারা দেখতে পাচ্ছেন, ডোনাল্ড ট্রাম্পকে বুড়ো আঙুল দেখিয়ে এবং ডোনাল্ড ট্রাম্পকে চিন্তা করতে বাধ্য করেছে এই আর্টিকেলটা। আচ্ছা, আছে কি এই আর্টিকেলের মধ্যে? হ্যাঁ, কি এমন আছে? দেখুন, সবার প্রথম ডোনাল্ড ট্রাম্প কি করেছিল, ভারতকে একটা সাইডে করে দাও। ভারত কি করেছে, অল্টারনেটিভ বাজার খুঁজে নিয়েছে, অল্টারনেটিভ বাজার খুঁজে নিয়েছে, তাই তো? কাপড়ের জন্য মানে টেক্সটাইল, যে টেক্সটাইল সব থেকে বেশি আমরা আমেরিকায় সেল করতাম, সেই টেক্সটাইলে অল্টারনেটিভ বাজার খুঁজে নিয়েছে, আমরা ভিডিও করে জানিয়ে দিয়েছি। মেডিসিনের ক্ষেত্রেও তোমাদের মানে যুক্তরাষ্ট্রের মধ্যে ঢুকে গেছে, ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে ঢুকে গেছে, অস্ট্রেলিয়াকে হায়েস্ট মেডিসিন বিক্রি করছে। আচ্ছা বেশ ঠিক আছে, তাও মানলাম। এবার ডিজেল, যেটাতে গাড়ি ঘোড়া যাচ্ছে, সব যাচ্ছে, সব বিষয়গুলো হচ্ছে, আমরা যদি দেখি ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলো সব থেকে বেশি যা লেভেলে ব্যবসা করতো তার থেকেও বেশি ব্যবসা করেছে ডিজেল বিক্রি করে, এবং তার পরিমাণটা বাড়িয়েছে একশো সাঁইত্রিশ গুণ ব্যবসা করেছে ভারতের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের যে কান্ট্রিগুলোর মধ্যে। প্রশ্নটা কি হচ্ছে, ভারত রাশিয়া থেকে তেল কিনছে, ক্রুড অয়েল, কাঁচা তেল, সেই কাঁচা তেলটাকে পিউরিফাই করছে এবং পিউরিফাই করে বিভিন্ন দেশের বিক্রি করছে, সেটা পেট্রোল, ডিজেল, অকটেন বানিয়ে বিক্রি করছে। চলো ঠিক আছে, বিভিন্ন দেশ চলছে, কোনো অসুবিধা নেই। ইউরোপিয়ান ইউনিয়ন, যে ইউরোপিয়ানকে নিয়ে ডোনাল্ড ট্রাম্পের এতদিন এত বেশি মাথা বাড়াবাড়ি ছিল, সেই ইউরোপিয়ান ইউনিয়ন একটা ডেটা আমি আপনাদের দেখাই। সেই ইউরোপিয়ান ইউনিয়নে সে একটা গুরুত্বপূর্ণ ডেটা, ঠিক আছে, যে রিফাইন করে তেল বিক্রি করছে এবং কেপলার এই রিপোর্টটা প্রকাশ করেছে। সে বলছে যে আগের থেকে তো একশো সাঁইত্রিশ পার্সেন্ট তেল বিক্রি হয়েছে, বেড়ে গেছে, ব্যবসা করেছে। এবং সাথে সাথে যে ডোনাল্ড ট্রাম্প মানে জুন মাস থেকে খেলাটা শুরু করেছিল ভারতের ওপর প্রেসার ক্রিয়েট করে ট্যারিফ লাগানোর খেলা, স্যাংশন লাগিয়ে দেবো ভারতের ওপর, এই যে নোংরা খেলাটা ডোনাল্ড ট্রাম্প শুরু করেছিল না, এই ডোনাল্ড ট্রাম্প এই খেলার যোগ্য জবাব তারই ছত্রছায়ায় থাকা একটা রাষ্ট্র, যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন, সেই যোগ্য জবাব দিয়ে দিল। কি বলেছে যে দেখুন, জুলাই অগস্ট মাসে তো আমাদের দেশের ওপর মারাত্মক ডোনাল্ড ট্রাম্প একটার পর একটা টুইট করে চাপিয়ে রাখার চেষ্টা করেছে, যাতে আমরা মানে আমেরিকার সাথে ফ্রি ট্রেড করে নিই বা ট্রেড ডিল করে নিই চেয়েছে, সরি ফ্রি ট্রেড তো নয়, ভুল বললাম, আবেগে বলে ফেলেছি, তো ট্রেড ডিল করিনি, আমরা তো করিনি। প্রশ্ন এই জায়গাতেই হচ্ছে যে আগে থেকে জুলাই অগস্ট জুলাই অগস্ট মাসে ভারত সব থেকে বেশি, দেখুন যে সব থেকে বেশি তেল কিনেছে তারই ছত্রছায়া থেকে বড় হয়ে ওঠা European Union country July August মাসে তেল কিনেছে, যা তেল কিন্তু তার seventy three percent seventy three percent তেল কিনা আরও বাড়িয়ে দিয়েছে। মানে এটা একটা জিনিস ক্লিয়ার, ডোনাল্ড ট্রাম্পকে আর কোনোভাবে ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু বিশ্বাস করতে পারছে না বা আস্থা রাখতে পারছে না। এবং সাথে সাথে একবার দেখুন যে যে ডিটেলস ডিটেলসটা যেটা বললাম চব্বিশ পঁচিশে একশো সাঁইত্রিশ পার্সেন্ট এবং এভরি ডে প্রত্যেকটা দিন ইউরোপিয়ান কান্ট্রিগুলো ভারত থেকে তেল নিচ্ছে দুশো বিয়াল্লিশ লক্ষ ব্যারেল, দুশো বিয়াল্লিশ লক্ষ ব্যারেল তেল নিচ্ছে এভরি ডে। যার ফলে যার ফলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা একটা ইউরোপিয়ান কান্ট্রিগুলোকে আমরা পরিচালনা করছি, তেল না দিলে তারা সংকটে পড়বে। হ্যাঁ, এতে কি হচ্ছে? এটা ভারতের ইকোনমি ডেভেলপ হচ্ছে। আর এই সেই তেল যে ডিজেলটা ইউরোপিয়ান কান্ট্রিগুলো নিচ্ছে সেটাও আমরা রাশিয়া থেকে কাঁচা তেল নিয়ে আসছি, সেটাকে পিউরিফাই করছি, ডিজেল পেট্রোল অকটেনে পরিণত করছি, তারপর পেট্রোলিয়াম প্রোডাক্টগুলো আমরা সেল করছি। এতে কি হচ্ছে? আমাদের কাছেও একটা ইকোনমি ডেভেলপ হচ্ছে আমাদের দেশের। এইটাই তো ডোনাল্ড ট্রাম্প আটকাতে চেয়েছিল, এক ঘরে করতে চেয়েছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে ধাক্কা দিয়ে দিল। যে জুন জুলাই জুলাই অগস্ট মাসে সবথেকে বেশি চাপ দিয়েছিল, সেই জুলাই অগস্ট মাসে তোমারই ছত্রছায়ায় থাকা ইউরোপিয়ান কান্ট্রি দেখো যা ব্যবসা করতো তার seventy three percent seventy three percent ব্যবসা বাড়িয়ে বাড়িয়ে দিয়েছে। এটা আমি বলছি না, আপনি আর্টিকেল দেখে নিন। এই যে কেপলার বলছে, সার্ভে করেছে কেপলার, দাবি করছে, সেটা দাবি করছে, একদম দাবি করে দিয়েছে। আমি আপনাদের আরও একটা কথা বলি, ভারতে রিফাইন কোম্পানি একটা আছে নায়াগ্রা, নায়াগ্রা এনার্জি, গুজরাটে অবস্থিত। সেই নায়াগ্রাতে রাশিয়া মানে তেল পিউরিফাই হয়, রাশিয়া থেকে কাঁচা তেল আসে, ওই তেলগুলোকে পিউরিফাই করে স্যার ডিজেল অকটেনে পরিণত হয়, পেট্রোলে পরিণত হয়। সেখানে রাশিয়া ফিফটি পার্সেন্ট শেয়ার আছে, মানে ফিফটি পার্সেন্ট ইনভেস্ট রাশিয়াও করে রেখেছে, ভারত সরকারও করে রেখেছে। এবার প্রশ্ন হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প বলেছিল এইটার ওপর আমি স্যাংশন লাগাবো, হ্যাঁ, এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলোকে বলেছিল যে এই নায়াগ্রা এনার্জির ওপর তোমরাও স্যাংশন লাগাও, কারণ এরা রাশিয়া থেকে তেল কিনছে এবং সেই তেল পিউরিফাই করে আদার্স দেশে বিক্রি করছে, সেল করছে। তাহলে ওর কিন্তু একা ইন্টারেস্ট ছিল না রাশিয়ার কাছে তেল কেনাটা। আমি আরও একটা গল্প দেবো ডোনাল্ড ট্রাম্প, আমি বলছি না বারবার আপনাদেরকে যে তেল কেনা, রাশিয়ার কাছে তেল কেনা ডোনাল্ড ট্রাম্পের একা উদ্দেশ্য ছিল না।
এইটা প্রধান কারণ হতে পারে না, আরও অনেকগুলো কারণ আছে। আমরা একটা একটা করে প্রত্যেকটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরেছি, যাতে আমাদের ছাত্রছাত্রীরা একটু খাতায় লিখতে পারে, যারা গার্জিয়ান আছেন তারা একটু দেখে নিন বিষয়গুলো। কারণ এই ইউরোপিয়ান ইউনিয়নই কিন্তু একটা সময় বলেছিল যে ভারত রাশিয়ার কাছ থেকে তেল কিনছে, তো এটা ব্যাপারটা আমাদেরও একটু ভাবতে হবে, ভাবার জন্য আমাদেরও সময় দিতে হবে। এই ইউরোপিয়ান কান্ট্রি কিন্তু একটা সময় বলেছিল। আর কি হলো, আবেগের বিষয় কি হলো দেখে নিন এবার। যে বিষয়টা ঘটলো সেটা হচ্ছে, এই দেখুন, Germany Germany foreign minister Germany foreign minister কালকে এসে বড় একটা ডিল করে নিল, বড় ডিল করে নিল জার্মানি ফরেন মিনিস্টার ওয়াদেফুল, এ ওয়াদেফুল একটা বড় ডিল করে নিল। ডিলটা কি করলো, যে ফ্রি ট্রেড ডিল একটা ডিসকাশন করে নিল জার্মানি ভারতের সাথে। আমি আগে বলেছিলাম ট্রাম্পের ব্যক্তিগত চাহিদা কোনোদিন পূরণ হবে না। দু হাজার আমি একটা তথ্য আপনাদের দিয়ে দিয়ে আজকে দেখুন, দু হাজার বাইশ সালে আমেরিকা চেয়েছিল ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মধ্যে আমি প্রাইমারি এনার্জি পার্টনার হতে চাই। এইটাই হচ্ছে আসল খেলা। European country primary energy partner হতে চায়, এটা মানে অ্যাকচুয়ালি আমেরিকার দাবি জানিয়েছিল। কারণ ইউরোপিয়ান ইউনিয়নের প্রাইমারি এনার্জি পার্টনার কারা? রাশিয়া। আর এই আমেরিকা যদি প্রাইমারি পার্টনার হয়ে যেত তাহলে আমেরিকা কি করতো, কাঁচা তেল কিনে এনে নিজেই পিউরিফাই করে ইউরোপিয়ান কান্ট্রিগুলোকে বিক্রি করতো, একটা মোটা অঙ্কের প্রফিট কামাতো। কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিগুলো কি করেছে, ওকে কিন্তু বানায়নি, আমেরিকাকে বানায়নি। তাহলে আজ একটা ক্লিয়ার বার্তা, ক্লিয়ার বার্তা, তোমার ছত্র ছায়ায় আছে কিন্তু তোমাকেই আজ বিশ্বাস করতে পারছে না। কাল জার্মানি প্রেসিডেন্ট একটা কথা খুব সুন্দর বলে দিয়েছে যে এশিয়া বলতে গেলে আমরা শুধুমাত্র ইন্ডিয়াকেই বুঝি, আমেরিকা যা স্যাংশন লাগাবে, ট্যারিফ লাগাবে, ইন্ডিয়ার ওপর লাগাক, আমাদের আপত্তি নেই, বাট ভারতের সাথে আমাদের সম্পর্ক মজবুত ছিল, মজবুত থাকবে। যে কোনো ইস্যুতে আমরা ভারতের পাশে আছি এবং ভারত থেকেই আমরা আরও বেশি পেট্রোলিয়াম প্রোডাক্ট সেল করব, দরকার হলে ভারতে আমরা আরও বেশি ইনভেস্ট করব। এখানেই তো ডোনাল্ড ট্রাম্পের হতাশার কারণ, সুগার প্রেশার বেড়ে গেছে এই নিউজ দেখে, সুগার প্রেশার বেড়ে গেছে এই লোকটা আসাতে। এবং একটাই কথা, আমরা এশিয়া বলতে ভারতকে বুঝি, অন্য কোনো কান্ট্রিকে বুঝি না। এটা হচ্ছে পুরো আর্টিকেলটা বিষয়। তো কেমন লাগলো আপনাদের আর্টিকেলটা প্লিজ কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।